আজকে আমাদের লোকসভার শিলচর লোকসভার নির্বাচন এর অন্তর যে আমাদের গণনা এটা আরম্ভ হয়েছে। আমরা একটু আগে এসেছি। আমাদের যারা কাউন্টিং এজেন্ট, গণনা যারা করবেন দলীয়ভাবে, তারা সঠিকভাবে এসে পৌঁছেছেন কিনা, তাদের কোনো অসুবিধা আছে কিনা, এটা দেখার জন্য এসেছি। কাউন্টিংয়ে এখন আরম্ভ হবে। আমরা খুব আশাবাদী। আমরা আশাবাদী এই জন্যে যে আমরা শিলচর লোকসভার যারা নির্বাচক মণ্ডলী, তাদের সঙ্গে আমরা নির্বাচনের পরে কথা বলেছি। আমাদের দলের যারা কর্মীরা আছেন তাদের সঙ্গে কথা বলেছি, বলে আমাদের একটা ধারণা হয়েছে যে শিলচর লোকসভা কেন্দ্রের পরম শ্রদ্ধার নির্বাচক মণ্ডলী ভারতীয় জনতা পার্টিকে প্রচণ্ডভাবে আশীর্বাদ দিয়েছেন। আমরা মনে করি যে দশ লাখ আশি হাজার ভোট কাস্ট হয়েছে, তার মধ্যে অ্যাবাভ টু থার্ড ভোট ভারতীয় জনতা পার্টির ইভিএমের বাক্সে এসছে। আমরা খুব আশা করছি যে সাত লাখের উপরে ভারতীয় জনতা পার্টি ভোট এখান থেকে পাবে। এই ক্ষেত্রে অন্তত ভারতীয় জনতা পার্টির বিজয় সাব্যস্ত হবে তিন থেকে চার লাখ ভোটের ব্যবধানে। আমরা আশা করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, সবার কাছে সবার আশীর্বাদ প্রার্থনা করছি যাতে এই বিজয় আমরা এক বিপুল ভোটের ব্যবধানে সাব্যস্ত করতে পারি।